আমার লাইফে এমন অনেকবারই হয়েছে যে আমার কাছে মনে হয়েছে যে আমি একটা সাইকেলের মধ্যে আটকে গিয়েছি, একটা লুপ অথবা একটা বাউন্ডারিসের মধ্যে আমার জীবনটা আটকে গিয়েছে এবং এখন আমি কি করব ওটা আমি একদমই বুঝতে পারছিলাম না। মনে হচ্ছিল যে পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে আছি, একদম ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছি, এরকম সিচুয়েশন চলে এসেছিল। এবং এরকম সিচুয়েশনে আমি আসলে নিজের উপর থেকেও বিলিফ হারিয়ে ফেলছিলাম। তো তখনই আমি তিনটা কোট পাই, যে তিনটা কোট আমাকে সত্যি সত্যি আমার লাইফকে নতুনভাবে দেখতে হেল্প করেছিল এবং নতুন ডিসিশনস নিতে হেল্প করেছিল, যেগুলো আমার চিন্তাভাবনা, আমার পয়েন্ট অফ ভিউজ, আমার অ্যাটিটিউড এবং আমার জীবনকে দেখার ধরন সব কিছুই একদম বদলে দিয়েছিল। সো হাই এভরিওয়ান, আমি Sadeka Mursaleen. আমি আজকে আপনাদের সাথে ওই তিনটা কোট শেয়ার করব এবং আমি আশা করব যে এই ভিডিওর শেষে আপনারাও নিজের জীবনকে দেখার ভঙ্গিমা একদম পাল্টে যাবে। সো ফার্স্টে আমি যে কোটটা নিয়ে বলবো সেটা হচ্ছে, you can not go back and change the beginning, but you can start where you are and change the ending. এই কোটটা বলেছেন CS Lewis. আমি যখন এই কোটটা পড়ি তখন আমি আমার লাইফের একটা রাফ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম নিজের প্রতি আমার পাস্টের কিছু কাজের কারণে, যে এই স্টেপসগুলো আমি কেন পাস্টে নেইনি, যেটার কারণে আমার প্রেজেন্ট লাইফটা আসলে খুব এফেক্টেড হচ্ছিল। এবং আমি দেখলাম কি পাস্টে ওই স্টেপগুলো না নেওয়ার কারণে আমার প্রেজেন্টে বিভিন্ন দিক থেকে আমি আসলে আমার পিয়ার্সদের থেকে পিছিয়ে যাচ্ছিলাম। যেমন একটা এক্সাম্পল আমি আপনাদেরকে আগেও আমার একটা ভিডিওতে দিয়েছিলাম, আমি আসলে ছোটবেলায় খুব একটা ইংলিশ বই পড়িনি। তো যখন আমি বড় হলাম, আমি আমার ইউনিভার্সিটিতে গেলাম, আমি আমার কলেজে গেলাম, তখন আমি দেখতে পেলাম যে আমার অনেক পিয়ার্সই ইংলিশে আমার থেকে বেশ আগানো, এবং এই জিনিসটা আমাকে অনেক বেশি রিগ্রেট ফিল করিয়েছিল যে ছোটোবেলায় কেন আমি হচ্ছে ইংলিশ বই পড়িনি, যেহেতু আমার বই পড়ার অভ্যাস ছিল তারপরও কেন পড়লাম না। এবং পরবর্তীতে আমি আইএলটিএস পরীক্ষা দিয়েছিলাম আমার হায়ার স্টাডিজের জন্য, এবং তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি যদি আগে থেকে ইংলিশের প্রিপারেশন আরও ভালো থাকতো আমার, বা ছোটোবেলা থেকে যদি আমার একটা ফ্লুয়েন্সি থাকতো ইংলিশের উপর, তাহলে হয়তো বা ওইটা আমাকে আরও বেশি বেনিফিশিয়াল করতো। তো এই জিনিসটা নিয়ে আমি খুব আপসেট ছিলাম, নিজের প্রতিই খুব আপসেট ছিলাম আসলে। কিন্তু তখন যখন আমি এই কোটটা পড়লাম, আমার কাছে এটাই মনে হলো যে হ্যাঁ, আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি আমার পাস্ট লাইফকে কোনোভাবেই চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমার ফিউচার লাইফ তো সম্পূর্ণভাবে আমার হাতেই আছে। এটা তো আমি চাইলে এখন থেকে স্টেপস নিতে পারি এটা চেঞ্জ করার জন্য। এবং হ্যাঁ, আমি সেটাই শুরু করলাম। আমি তখন থেকেই একদম জোরে সোরে ইংলিশের প্রিপারেশন নিচ্ছিলাম। আমি ইংলিশ বই পড়া শুরু করলাম, আমি ইংলিশের টিভি সিরিজ, মুভিজ দেখা শুরু করলাম, ডেজিগনেটেডভাবে এই একটা কারণের কারণে যে আমি ইংলিশে ফ্লুয়েন্ট হতে চাই বা আমি ইংলিশে আরও ভালো হতে চাই। এই লক্ষ্যে স্থির থেকে আমি আসলে ইংলিশে একটা প্রিপারেশন নেওয়া শুরু করলাম। এবং পরবর্তীতে আমি যখন আইএলটিএস পরীক্ষা দেই, আমি যতটা না ভেবেছিলাম ভালো করবো, আমি তার থেকেও বেশি ভালো করেছিলাম। আমার আইএলটিএসের মার্ক ছিল 7.5। আমি ভেবেছিলাম আমি হয়তো বা 7 পাবো এরকম। আমি 7-এর উপরে খুব একটা আশা করিনি, কিন্তু হ্যাঁ, আমার আসলে আউটকামটা ভালো ছিল, আমার রেজাল্ট ভালো ছিল। তো এটাই আসলে কথা, আমি যদি পাস্ট নিয়েই আপসেট থাকি, আমি যদি আমার লাইফ ভালোভাবে বিগিন করিনি কেন এইটা নিয়েই আপসেট থাকি, এটা নিয়েই চিন্তা করি, তাহলে হয়তোবা আমি আসলে আমার এন্ডিংটা ভালো হবে এটার জন্য স্টেপসই নিব না। এবং আমি আসলে এইটাই বলবো আমার লাইফের এক্সাম্পল দিয়ে আপনাদেরকে যে এটা আসলে সম্ভব, যে আপনি যে কোনো সময় আসলে শুরু করতে পারেন যেটা আপনি চান যে আমি আমার লাইফে এটা অ্যাচিভ করতে চাই, আপনি সেটা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই শুরু করতে পারেন। বলেন একটা কথা যে it's never too late অথবা বেটার লেট দেন নেভার। আমরা চাইলে যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি এবং আমরা যেখান থেকে আসলে শুরু করবো সেটাই আসলে আমাদের বিগিনিং, এবং এই বিগিনিংটা যদি আমি ভালো করতে পারি তাহলে আমার এন্ডিংটাও ভালোই হবে। হয়তোবা আপনি ভাবছেন যে অনেক দেরি হয়ে গিয়েছে এটা করার জন্য, কিন্তু আমি বিশ্বাস করি এবং আমি আশা করি যে এই কোটটা শোনার পর একটু হলেও আপনি মোটিভেটেড হয়েছেন আপনার এখন থেকেই সেই স্টেপটা নেওয়ার জন্য। আমি আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি যে it's always worth it. পরবর্তীতে আমি যেই কোটটা বলবো সেটা হলো the wound is the place where the light enters you, এবং এই কোটটা বলেছেন রুমি। দেখা গিয়েছে যে লাইফে অনেক ধরনের প্রবলেমস তো আসতেই থাকে, একটার পর একটা প্রবলেমস আসলে আসেই, ডিফিকাল্টিস আসে, এবং তখন মনে হয় যে আগেই তো ভালো ছিল, এরকম কেন হলো আমার সাথে। এটা আমার কাছে মনে হয় আপনাদের সবার মনে একবার হলেও এই প্রশ্নটা এসেছে যে কেন এটা হলো আমার সাথে, বা এটা তো না হলেও পারতো। তো আমি আমার একটা লোয়েস্ট ফেসে, লোয়েস্ট ফেস বলতে আমার আসলে পুরো জিনিসটা একাডেমিক্যাল ছিল। সো আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন আমাদের একটা প্রজেক্ট ছিল এবং ওই সময়টাতে আমি খুব প্রবলেমস ফেস করতেছিলাম আসলে ওই প্রজেক্ট কমপ্লিট করতে গিয়ে। আমি পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়েছি এবং আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়বেন তারা আসলে এটা রিলেট করতে পারবেন। প্রজেক্টগুলোর কাজ আসলে নিজেদেরকেই করতে হয়, আমরা খুব একটা আসলে হেল্প পাই না সাধারণত। তো এরকমই ছিল, আমার একটা প্রজেক্ট ছিল এবং আমি খুব বেশি প্যারা খাচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে এই প্রবলেমটা হয়তো সলভ হবে না একদমই। এটা খুব ক্রুশিয়াল ছিল কারণ এটার উপর আমার গ্রেড নির্ভর করছিল। ওই সময়ে আমি যখন এই কোটটা পড়লাম আমার কাছে ফিল হয়েছে যে লাইফে আসলে আমরা যত হার্ডশিপস ফেস করি অথবা যত চ্যালেঞ্জেসের মধ্য দিয়ে যাই, এগুলো আসলে আমাদের লেসন হিসেবে নেওয়া উচিত। যদি আমি এটাকে লেসন হিসেবে নেই এবং এখান থেকে কিছু শিখতে পারি তাহলে এটা আসলে পরবর্তীতে কাজে দেয়। কারণ জীবন আসলে সহজ কখনোই হয় না, জীবন আস্তে আস্তে কঠিনই হয়। আমরা যখন ছোট থাকি আমরা তখন জাস্ট স্কুলে পড়ি, তারপর একটু বড় হলে কলেজে পড়ি, তারপর ইউনিভার্সিটি যাই, তারপর আমরা জব লাইফে যাই। আসলে প্রবলেমগুলো বড় হতে থাকে। স্কুল লাইফে থেকে কলেজ লাইফে প্রবলেমটা বড় হয়, কলেজে থেকে ইউনিভার্সিটিতে গেলে প্রবলেম বড় হয়। তো প্রবলেম আসলে সবসময় বড়ই হয়। এখন আমি যদি আমার পাস্ট লাইফের প্রবলেমস থেকে আমি যদি না শিখি বা ওই প্রবলেমসগুলোকে যদি আমি টিচার হিসেবে না দেখি, হার্ডশিপ ফেস করার কারণে আমি আসলে ইমোশনালি স্ট্রং হয়েছি, অথবা আমি এখন বেশি চ্যালেঞ্জেস নিতে পারি, আমি এখন আরও স্ট্রংলি বিভিন্ন জিনিস ডিল করতে পারি। তো এই ছোটোখাটো চেঞ্জেস যে আমাদের মধ্যে হয়, আমরা এগুলোকে আসলে কখনো নোটিস করি না। আমি যদি আমার প্রবলেমস বা আমার ওন্ডগুলোকে, এখানে আসলে ওন্ড দিয়ে আমার প্রবলেমসগুলোকে বোঝানো হয়েছে এবং লাইট দিয়ে এটাই বোঝানো হয়েছে যে ব্যথার মধ্য দিয়ে আমার লাইট ভিতরে ঢুকতে পারছে। এটা এভাবে আসলে রিফ্লেক্ট করা হয়েছে যে আমি যদি স্কিনে একটা স্কার হয় এবং সেটার কারণে কি একটা পোর ওপেন হলো অথবা আমার স্কিন ওপেন হলো এবং সেখান দিয়ে আসলে বাহির থেকে লাইট ভিতরে ঢুকছে। তো আমি যদি এই জিনিসটাকে এভাবে দেখি যে ব্যথার মাধ্যমে আমি শিখছি অথবা হার্ডশিপসের মধ্য দিয়ে আমি শিখছি, তাহলে আমার কাছে মনে হয় যে আমরা সবাই আমাদের প্রবলেমসগুলোকে আরও ভালোভাবে ডিল করতে পারবো এবং সেখান থেকে কিছু না কিছু শিখতে পারবো। এবং প্রবলেমগুলো শেষ হওয়ার পরে আমরা আসলে থ্যাঙ্কফুল হব লাইফের প্রতি যে এই প্রবলেমটা হওয়ার কারণে আমরা আসলে আরও ভালোভাবে কিছু শিখতে পেরেছি। এটা অবশ্যই মনে রাখবেন যে কখনো কখনো লাইফে আমাদের ফেইলিওরগুলোই আমাদের বিগেস্ট ব্লেসিং হয়ে আসে এবং এই ফেইলিওরগুলোই হয়তোবা অনেকভাবে আমাদের লাইফকে সুন্দরভাবে নতুন করে শেপ দেয়। 3 নম্বরে এখন আমি যেই কোটটা নিয়ে বলবো সেটা হলো don't be afraid to give up the good to go for the great. এবং এই কোটটা বলেছেন জন ডি রকফেলার। আমি যদি আমার লাইফ স্টোরি শেয়ার করি এই কোট সম্পর্কে, তাহলে সময়টা তখন ছিল যখন আমি আসলে স্কুল থেকে নতুন নতুন কলেজে শিফট হচ্ছিলাম। আপনাদের জানার জন্য আমি বলে, আমি হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়েছি এবং আমার কলেজ ছিল ভিকারুননিসা নুন কলেজ। আমাদের স্কুলেরও আসলে কলেজ ছিল, বাট বিভিন্ন কারণে আমি আসলে সেই কলেজে পড়ার ডিসিশনটা আসলে চেঞ্জ করেছিলাম। আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল আমি আসলে ভিকারুননিসায় পড়বো এবং কলেজে ওঠার পরে আমার সেই সুযোগ হয়েছিল, আমি ভিকারুননিসা পড়ার জন্য সিলেক্টেড হয়েছিলাম। আমার লাইফের একটা বেশ বড় একটা টার্নিং পিরিয়ড ছিল ওই সময়টা, কারণ ওই সময়ে আমার এই যে কলেজে পড়ার যে ডিসিশনটা বা কলেজ চেঞ্জ করার যে ডিসিশনটা ছিল, এই ডিসিশনটা বিভিন্ন চেঞ্জ এনেছিল আমার লাইফে। আমার জন্য ডিসিশনটা আসলে কঠিন ছিল, কারণ এটার কারণে আমার আসলে নিজের কমফোর্ট জোন থেকে বের হওয়া লাগতো। আমি 10 বছর একটা স্কুলে পড়েছি এবং 10 বছর আমার বেশ কিছু ফ্রেন্ডস হয়েছে এবং তাদের সাথে কলেজে পড়তাম, যদি আমি আইডিয়াল কলেজেই পড়তাম। কিন্তু আমি যেহেতু কলেজ চেঞ্জ করছিলাম, আমার পুরো কমফোর্ট জোনটা আসলে শিফট হয়ে যাচ্ছিল। আমার আগের ফ্রেন্ডস থাকতো না আমার নতুন কলেজে, সবার সাথে নিজেকে মানিয়ে নিতে হতো একটা নতুন পরিবেশে এসে। এবং ভিকারুননিসাও যেহেতু স্কুল আছে, তো ওদের ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে ওদের স্কুল থেকে আসে। তো এরকম একটা পরিবেশে নতুন একটা মুখ হিসেবে নিজেকে মানিয়ে নেওয়াটা আসলে সহজ ছিল না। সো এই ডিসিশনটা আসলে একদমই সহজ ছিল না, আমার জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল এই জন্য বলবো। কারণ হচ্ছে আমি ভিকারুননিসা পড়তে চেতাম ছোটবেলা থেকেই এবং আমি যখন এই সুযোগটা পেয়েছিলাম আমি এটাই ভাবছিলাম যে আমি কি পড়বো কি পড়বো না, আমি আগের কলেজেই পড়বো নাকি আমি নতুন একটা কলেজে যাব, নতুন চ্যালেঞ্জেস নিব। তো হ্যাঁ, আমি নতুন একটা কলেজে যাওয়ার ডিসিশন নেই, কারণ এটাই যে আপনার আসলে বেস্টের জন্য আপনার কমফোর্ট জোন কখনো কখনো ছেড়ে দিতে হয়। আপনার যদি মনে হয় যে সামনের স্টেপটা নিলে আমার জন্য ভালো হবে, আমার একটা স্বপ্ন পূরণ হবে, তাহলে আপনার আগের কমফোর্ট জোনকে আপনার আসলে ছাড়তে হবে। এবং সেম জিনিসটা আসলে পরবর্তীতেও হয়। আমি আমার কলেজ শেষে আমি যখন ইউনিভার্সিটিতে যাই, আমি তখন চুয়েটে চান্স পাই। আমি চুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছি, আপনারা হয়তো অনেকেই জানেন। তো চুয়েট চট্টগ্রামে, এবং আমি ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছি। আমার ইউনিভার্সিটিতে পড়ার জন্য আমার আসলে পুরো লাইফের কমফোর্ট জোন যেটা আমার ঢাকা, ঢাকা ছেড়ে যেতে হতো, আমার বাসা ছেড়ে যেতে হতো, আমার পুরো পরিবেশটা ছেড়ে যেতে হতো 4 বছরের জন্য একটা নতুন একটা পরিবেশে। তো এই ডিসিশনটা আসলে ইজি ছিল না, কিন্তু আমি নিয়েছিলাম। লাইফে আসলে কখনো কখনো একটা ভালো ডিসিশন নেওয়ার জন্য আমাদের কমফোর্ট জোনটাকে ছাড়তে হয় অথবা আগের জায়গাটাকে ছাড়তে হয়। এবং এখনও সেই একই জিনিস হচ্ছে, আমি আসলে নতুন ইউটিউবিং শুরু করেছি। আমার আগের লাইফটা বেশ কমফোর্টেবল ছিল আমার জন্য, কিন্তু আমি এই নতুন চ্যালেঞ্জেস নিয়েছি আমার লাইফকে আসলে নতুনভাবে পরখ করার জন্য। তো হ্যাঁ, লাইফ আপনাকে বারবার চ্যালেঞ্জেস দিবে, বারবার নতুন নতুন সিচুয়েশনস দিবে। এখন আপনার আসলে ডিসিশন আপনার উপর যে আপনি কি আপনার আগের কমফোর্ট জোন ছাড়তে চান কিনা, নতুন চ্যালেঞ্জেস একসেপ্ট করতে চান কিনা। কারণ নতুন চ্যালেঞ্জেস আপনাকে আসলে নতুন ধরনের হোপস দেয়, আপনার লাইফে নতুন একটা জার্নি আপনাকে ক্রিয়েট করে দিতে পারে এই নতুন চ্যালেঞ্জেস। সো আমাদের আসলে এক্সপ্লোর করতে থাকাই উচিত। তাই এই কোটটায় সেম কথাই বলেছে যে কখনো ভয় না পেয়ে আমাদের কাছে যদি মনে হয় যে এই পথটা আমার জন্য বেস্ট হবে, তখন ওই পথটা চুজ করতে, আমাদের নিজেদের কমফোর্ট জোনটাকে ছাড়ার জন্য। কারণ কখনো কখনো আসলে আমাদের সেফেস্ট জায়গাটাই অথবা আমাদের কমফোর্টেবল জায়গাটাই আমাদের জন্য লাইফের বিগেস্ট ব্যারিয়ার হয়ে যায়, এবং পরবর্তীতে ফিউচারে গিয়ে হয়তো আমরা এটা নিয়ে আক্ষেপও করতে পারি, হ্যাঁ তখন যদি আমি লাইফে এই ডিসিশনটা নিতাম তাহলে আজকে হয়তো বা আমার লাইফ একদম অন্যরকম হতো। তাই সময় থাকতে থাকতেই আসলে লাইফে আপনার যদি কখনো মনে হয় যে আমার কমফোর্ট জোন এখন ছাড়া উচিত, তাহলে ভয় পাবেন না, কারণ নতুন চ্যালেঞ্জেস বা নতুন পথ আসলে আপনাকে ভালো কিছুই উপহার দিবে। এই তিনটা কোট আসলে আমার জীবনকে অনেকভাবে পাল্টে দিয়েছে, আমার জীবনে একটা নতুন মাত্রা যোগ করেছে। আপনাদেরকে আমি এটা বলতে পারি কারণ আমি নিজেও এই তিনটা কোটের যে গুরুত্ব সেটা আমার নিজের লাইফে ফেস করেছি এবং আমি দেখেছি যে আউটকামটা আসলে ভালোই হয়েছে। তাই আপনার যদি কখনো মনে হয় লাইফে আপনি স্টাক হয়ে গিয়েছেন অথবা আপনি এখন কি করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, আপনি এখন লাইফে কোন চয়েসটা চুজ করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই এই তিনটা কোট একবার হলেও মনে করবেন। হতে পারে যে এগুলোই আপনাকে নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে সাহায্য করবে। তাই আমাকে বলুন যে এই তিনটি কোটের মধ্যে কোন কোটটি আপনাকে সবথেকে বেশি কানেক্টেড ফিল করিয়েছে। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগে এবং মনে হয় যে আপনি এখান থেকে একটু হলেও উপকৃত হয়েছেন অথবা একটু হলেও ইনসাইট পেয়েছেন, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন এবং তাদেরকেও আসলে হেল্প করুন যে লাইফে আসলে স্টাক হয়ে যাওয়ার কোনো দরকার নেই, লাইফ যে কোনো সময় যে কোনোভাবে নতুন করে শুরু করা যায়। Thank you so much for watching this video.